জগৎবল্লভপুরের রাস্তার ধারে একটি নয়াঞ্জলির পাশের জমিতে তৃণমূলের পতাকা লাগিয়ে বেআইনিভাবে দখলের চেষ্টা, অভিযোগ গ্রামবাসীদের। আর সেই কারণেই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। দফায় দফায় চলে বিক্ষোভ। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছে। গ্রামবাসীরা যেটা অভিযোগ করছেন, প্রায় 2006 সাল থেকে জগৎবল্লভপুর থানার পাতিহাল গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তার ধারে নয়নজুলির পাশে একটি জমিতে বেআইনিভাবে দোকান ঘর করে বিক্রি করার চেষ্টা চালাচ্ছে এলাকারই কিছু দুষ্কৃতী। এমনকি দলীয় পতাকা লাগিয়ে সেখানে তৃণমূলের কার্যালয় করা হবে বলেও জানান তারা। এই বিষয়ে প্রতিবাদ করলে বিক্ষোভকারীদের ওপর চড়াও হয় দুষ্কৃতীরা, ফলে জখম হন এক মহিলা বিক্ষোভকারী। এই বিষয়ে জগৎবল্লভপুর থানায় একটি লিখিত অভিযোগ জানানো হয় বিক্ষোভকারীদের তরফ থেকে। যদিও বিষয়টি সম্পূর্ণ মিথ্যে বলে উড়িয়ে দেন এলাকার তৃণমূল নেতৃত্ব। Bureau report, JBP news Bangla.
এখানে 15 বছর ধরে রাম পুজো হচ্ছে। রাম পুজো একটা কমিটি আছে, এখানে গোটা চারটে গ্রামের মানুষ এখানে রাম পুজো উপলক্ষে পুজো দিতে আসে এবং রাম পুজোর সময় এখানে একটা মানে অরাজনৈতিকভাবে এখানে অনুষ্ঠানটা হয়, ঠিক আছে। কিন্তু এখানে কিছু লোক, যেমন ওই মালপাড়া থেকে ওই তরুণ মাল, ওর সঙ্গে কিছু লোক এসে এখানে জোর করে খাল বুজিয়ে এখানটা করে অ্যাকোয়ার করার চেষ্টা করছিল। তার জন্যে
2 বছর আগে খালটা
খাল বুঝিয়ে দোকান করে বিক্রি করার জন্য চেষ্টা করছিল। কিন্তু আমরা বলার পর ওরা বলছে আমরা এখানে পার্টি অফিস করছি। আদৌ পার্টি অফিস নয়, এটা অ্যাকচুয়াল তৃণমূলের পার্টি অফিস করবে বলে এ করছিল। কিন্তু তৃণমূলের এলাকার যারা তৃণমূল করে তারা কিন্তু এখানে নেই, এলাকার তৃণমূলের লোকেরাও এর মধ্যে আছে। সবাই জনসাধারণ এসে এখানে সবাই মিলে বাধা দিয়েছে। গোটা এলাকার জনসাধারণ সবাই মিলে বলেছে না, এখানে এটা করা যাবে না। আমরা চাইছি এখানটা করে যাতে কিছু না হোক, এখানে যেমন আছে প্লেন থাকবে, খাল যেমন থাকবে খাল থাকবে, পুজো হবে, সবই হবে, ঠিক আছে। এবার অরাজনৈতিক, কোনো রাজনীতির কোনো ব্যাপার নেই।
মারধর করেছে, চোখ ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ,
একটা পার্টির নেতা বলে আমি ওখানে করব।
একজন মহিলা চোখ করে
একটা মহিলাকে চোখে মেরে চোখ ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে। তার জন্যে আমরা এ করছি। আর সবাইকে এসে ভয় দেখাচ্ছে যে আমরা এখানে অনেক কিছু করে ফেলবো, রাত্রিবেলা এসে মারধর করবো, এ করবো, অন্য জায়গা থেকে লোক নিয়ে আসবো। পার্টির লোক নয়, ওই তরুণ মাল আর তন্ময় গলুই, ওরাই এ করছে।
তরুণ মাল, তন্ময় গলুই, ওরা মেনলি।
আমার নাম শান্তনু ব্যানার্জি।
এই ঝামেলাটা আজকের নয়, এটা প্রায় 2006 সালে শুরু হয়েছিল এই ঝামেলা। 2006 সালে ওই মানুষগুলোই যে তরুণ মালদের যারা বংশের যারা ছিল বা তা ওদের পাড়ার বেশ কিছু দুষ্কৃতী বলতে পারো, তো সেই সব লোকগুলো তারা এই খালকে তখন এই চালু খাল দখল করে ওরা এখানে ঘর করে দোকানদারি করে বিক্রি করার চেষ্টা করছে। সেই সময়কার গ্রামের লোকেরাই বাধা দিয়ে সেটা স্তব্ধ করে দেয়। তো এতক্ষণ পরে, এতদিন পরে ওরা আবার নতুন করে এই জায়গাকে দখল করে আবার ওরা দোকান করে বিক্রি করার পরিকল্পনা নিয়েছে। সেটা হয়তো বেশ কিছু প্রভাবশালী লোকেদের হয়তো সহযোগিতাও নিয়েছে, সেটা নিয়েই এই কাজ করছে। এবার সেই জন্যই এত জোর আজকে কালকে আমাদের থানার মাননীয় ওসি আমরা রিপোর্ট করার পর আমরা বিডিও, থানা, পঞ্চায়েত অফিস সবাইকেই রিপোর্ট করেছিলাম। তো রিপোর্ট করার পরও বড়বাবু নিশ্চিতভাবে খুব ভালো বড়বাবু আমাদের, যে উনি আমাদের এখানে এসে, হ্যাঁ এবার না না এটা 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 অ্যাকচুয়াল দোকানই হচ্ছে, দোকান করছিল, কিন্তু যেহেতু গ্রামের মানুষের চাপের মুখে ঝান্ডাটাকে ব্যবহার করেছে, ও একলা তৃণমূল করে, বাকি তো তার কেউ তৃণমূল করে না, এটা দেখাতে চাইছে। কিন্তু তৃণমূল তো অনেকেই করে, করতেই পারে। তো পার্টির ঝান্ডাটা সবাই যদি ব্যবহার করতে শুরু করে সেটা খারাপ ব্যাপার। তো ওই তরুণ মাল আর ওই তন্ময় গলি ওরা তৃণমূলের ঝান্ডাটাকে নিজেদের ঝান্ডা ভেবে ফেলেছে, তাই তারা এখানে পুঁতে দিয়ে কাজটা করছিল। তো সেটা আমরা হতে দিইনি। আমরা আজকে আবারও বার, কালকে বড়বাবু বলার পরও আজকে আবারও বার কিন্তু ওই কনস্ট্রাকশানটা করার চেষ্টা চলছিল, বেশ পরিকল্পনা করে অনেক লোক জড়ো করে, মানে একটা ঝামেলার সৃষ্টি করার জন্যে। সেটাকে আমাদের গ্রামের মহিলা অনেক মানুষজন মিলে যারা এই গ্রামে থাকে, যাদের এই অসুবিধাটাকে বোধ করে তারা সচেতন হয়ে এসে এই সমস্ত বাধা দিয়ে সেটাকে নষ্ট করে। আমাদের মারধর বলতে আমাদের একজন মহিলা ধাক্কাধাক্কি হয়েছে, সকলের মধ্যে ধাক্কাধাক্কি একটা হয়েছে, কিন্তু আমাদের একজন মহিলা উনি চোখে আঘাত পেয়েছেন ওদেরই কারো দ্বারা। সেটা আমরা নাম হয়তো বলতে এই মুহূর্তে পারছি না, কারণ সেটা তো আমরা ওইভাবে ভিডিও করে সকলের নাম তো জানি না। এছাড়াও বলে রাখি, ওনারা শুধু ওই পাড়া থেকে লোক আনেনি, বেশ কিছু বাইরের বহিরাগত ছেলেদের নিয়ে এসেও কিন্তু এই কাজ করছিল। তার কিছু ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। যেটা আমার নাম মানস মণ্ডল।
হ্যালো, পুলিশ রাস্তা সব জায়গায়। হ্যাঁ। হুম। ক্যান্সেল তো করে দিয়েছে বললো, ঠিক আছে আমি কথা বলছি। ঠিক আছে, আমি দেখছি।